কয়েক সেকেন্ড লাগবে এই ভিডিওতে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাচ্ছি পরের স্টেপে। একটা ভিডিওকে সার্চিং র্যাঙ্কিং নিয়ে আসার জন্য ট্যাগের যে আসলে কতটা ভূমিকা রয়েছে সেটা হয়তোবা অনেক ইউটিউবাররা জানেন, আবার নতুন ইউটিউবার যারা রয়েছে তারা হয়তোবা অনেকেই জানেন না। অনেকে ভালো ট্যাগ পাওয়ার জন্য থার্ড পার্টি বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইট ব্যবহার করে থাকেন এবং সেখান থেকে তারা ট্যাগগুলো নিয়ে থাকেন। বাট এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এইগুলো আসলে খুব বেশি আপনাকে হেল্প করতে পারবে না, কারণ আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা কিন্তু আপনার আগেও হয়তোবা আরো বিশ জন, পঁচিশ জন বা পঞ্চাশ জন বা পাঁচশো জন বা পাঁচ হাজার জন আপলোড করেছে। তাদের মধ্যে অনেকেই সেম টুলসগুলো বা সেম অ্যাপসগুলো বা ওয়েবসাইটগুলো ইউজ করে কিন্তু ট্যাগগুলো জেনারেট করে নিয়েছে। হয়তোবা ওই অ্যাপস বা ওয়েবসাইট একটু উনিশ বিশ করে দিয়েছে সবাইকে, বাট ম্যাক্সিমামই দেখবেন যে মিল আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক খুব বেশি করবে না। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ভিডিওটা আপলোড করছেন যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটার সাথে আপনার নিজেকে ট্যাগ তৈরি করতে হবে। এখন ট্যাগগুলো কিভাবে আপনি তৈরি করবেন একটু বলি আপনাদেরকে। ধরেন আপনি টাইটেল দিয়েছেন যে কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়, জাস্ট এটা হচ্ছে আপনার টাইটেল। এখন সব লোকজনই তো আর এইটা লিখে সার্চ করবে না, কি অনেকে লিখবে যে how to create a Nagad account. So এই ক্ষেত্রে আপনি এইটা ট্যাগে বসাবেন। আবার অনেকে লিখতে পারে যে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট, জাস্ট এইটুকু। আবার অনেকে লিখতে পারে Nagad account create two thousand twenty four. আবার অনেকে লিখতে পারে বাংলিশ ভাষায় কিভাবে K I B F E কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। আবার অনেকে লিখতে পারে যে কিভাবে নগদ অ্যাকাউন্ট ওপেন করতে হয়। সো এইভাবে অনেকেই এই টাইটেলটা যেটা ধরেছেন সেটা ধরেই বুঝবেন যে আরো লোকজন কিবা কি লিখে সার্চ করতে পারে বা খুঁজতে পারে, যেগুলো খুঁজতে পারে সেইগুলোই আপনি জাস্ট হচ্ছে আপনার আপনার এই ট্যাগে বসিয়ে দেবেন। তবে ট্যাগগুলো সবসময় ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবেন, এত বড় ওয়ার্ডে ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না, দুই ওয়ার্ড বা তিন ওয়ার্ড বা চার ওয়ার্ড এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করার পসিবিলিটি থাকবে অনেক বেশি। একটা বিষয় আপনাদেরকে বলে দিই যে একটা ভিডিও তৈরি করতে যদি আপনার একদিন, দুই দিন বা তিন দিন লাগে, তাহলে সেই ভিডিও ট্যাগ খোঁজার জন্য অন্তত দুই থেকে তিন ঘন্টা সময় নেবেন। আর ট্যাগগুলো অবশ্যই বাংলায় দিবেন, ইংলিশে দিবেন এবং বাংলিশ মানে হচ্ছে ধরেন কে I V এক বি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, অনেকে এভাবে লেখে না, জাস্ট এটাও দিবেন। এই তিনটা ভাবে আপনার ট্যাগগুলো বসাবেন, ওকে? তাহলে আপনার ভিডিও খুব সহজেই র্যাঙ্ক করবে। সো গাইস, যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আশা করি যে এই বিষয়গুলো যদি প্রত্যেকটা ভিডিওতে প্রপারলি করতে পারেন তাহলে আপনার ভিডিও আজকে র্যাঙ্কিং এ না আসলেও অন্তত ছয় মাসের মধ্যে কোয়ালিটিফুল ভিডিও হলে অবশ্যই র্যাঙ্কিং এ চলে আসবে। গাইস, আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো কোনো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।